জি।
আমি টেবিলের মধ্যেই রাখছি আজকে কয়দিন, বই আনার পরে অন্য কোথাও সাইডেও রাখি নাই।
<laughs>
হ্যাঁ, কথার ফল বইটি আমি জনপ্রিয় কবি সাহিত্যিক আমাদের বিএডিসির অত্যন্ত চৌকস কর্মকর্তা জনাব রিয়াজউদ্দিন এর কাছ থেকে আমি সংগ্রহ করেছি, নিজে গিয়েই সংগ্রহ করেছি। আমি যখন জানতে পেরেছি, আমার কাছে মনে হয়েছে যে কথার কারণে যে যে সমস্যাগুলো সৃষ্টি হয় আমরা অনেকে বুঝতে পারি না, অনুধাবন করতে পারি না।
জি।
পরবর্তীতে আমরা একটা কিছু বলে ফেলি, পরে দেখি যে এটার ফল আমরা পেতে থাকি।
জি।
কারণ বন্দুকের গুলি আর হলো কথা ফেরত নেওয়া যায় না।
জি। জি।
সেহেতু কথার ফল যদি জানা যায় তাহলে মানুষ আর একটু কথা বলার ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে আর কি যে সচেতন হবে। সাধারণত কবিতা লিখলে চিত্র থাকে না, এখানে সচিত্র কবিতা গ্রন্থ এটা খুব রেয়ার, আমি খুব কম দেখছি আর কি।
<chuckles> জি স্যার, জি। জি স্যার, thank you sir.
তো এটা একটা ভালো দিক। আর সবচেয়ে বিষয় হলো যে মলাটটাও একটু খুব সুন্দর, আকৃষ্ট করে।
<chuckles> ধন্যবাদ sir.
হ্যাঁ, এটা।
Thank you, thank you sir.
আর প্রতিটা কবিতায় ছন্দময় হওয়াতে এবং এর আগেও অনেক রিভিউয়ার হয়তো বলেছে যে ছোট ছোট শব্দ, এখানে কঠিন কোনো শব্দ নাই, ছোট ছোট শব্দ, সহজ সরল শব্দ ব্যবহার করা হয়েছে, ছন্দময় উপমা দিয়ে খুবই ভালো এবং সচিত্র কাব্যগ্রন্থ আমার কাছে খুবই ভালো লাগছে।
জি, জি, জি। Sir, thank you sir. জি স্যার।
আমার প্রথম ছন্দটাই বেশি ভালো লাগে আর কি, আমি বারবারই পড়ি, আমি টেবিলের মধ্যেই রাখছি আজকে কয়দিন, বই আনার পরে অন্য কোথাও সাইডেও রাখি নাই।
জি। <laughs> জি।
তো আমি সেটাই এই চার লাইনই শোনাবো।
ধন্যবাদ স্যার।
কথার ফল, মুখে হাসি চোখে জল, জ্ঞানী গুণী বোকার দল, সবই যে কথার ফল। আরো চার লাইন যদি শোনাই, এটা কিছুক্ষণ আগে আবার গুরুত্ব অনুধাবন করার চেষ্টা করতেছিলাম, সেটা হলো কথার কারণে নরনারীরা বাঁচছে সুখের ঘর, কথার ফলেতেই সে ঘরেতে লাগছে আগুন ঝড়।
স্যার প্লিজ।
কারণ বর্তমান প্রেক্ষাপটে অনেকে আমরা কথার কারণে অনেক বড় বিপত্তির মধ্যে পড়ে যাই।
পড়ে যায়।
হ্যাঁ, সেটা আমি ব্যক্তিগতভাবে বলবো, আমিও হয়তো এটার অভিজ্ঞতার সম্মুখীন আছি। তো সেদিক থেকে বলবো যে কথার ফল এবং প্রতিটা ছন্দ, প্রতিটা লাইন এর গুরুত্ব আছে। হ্যাঁ, আমি ইতিমধ্যে বলেছি যে যেহেতু এটা একটা সচিত্র এবং এই উপমাময় কাব্যগ্রন্থ এবং বাস্তবধর্মী কিছু উপমা এবং বিশ্লেষণ থেকেই এই কবিতাগুলো লেখা, সেটা পড়লে আপনার শুধু not only যে সাহিত্য চর্চা হবে, এখান থেকে বাস্তব কিছু জ্ঞান অর্জন করা যাবে। এবং এটা যদি এই ফলটা বোঝা যায়, এটার এফেক্টটা, কথার যে এফেক্টটা বা ফলটা বোঝা যায়, সেটা ওইভাবে যদি নিজের জীবন যাপন করা যায় তাহলে জীবন আরো সহজ সুন্দর হবে। তাই এই বইটি সংগ্রহ করতে হবে বলে আমি মনে করি।